প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে অনেকেই খোলাখুলি কথা বলতে দ্বিধা করেন, কিন্তু এটা জানা সবার জন্যই জরুরি। শারীরিক সম্পর্কের সময় শুধুমাত্র পুরুষের আনন্দই নয়, নারীর সন্তুষ্টিও সমান গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব এমন কিছু উপায় নিয়ে যা আপনার সঙ্গীর শারীরিক ও মানসিক সন্তুষ্টি বাড়াতে সাহায্য করতে পারে। সুস্থ ও সুন্দর সম্পর্কের জন্য এই বিষয়গুলো বোঝা খুব দরকার। প্রথমেই বুঝতে হবে, প্রতিটি মানুষের শরীর এবং অনুভূতি ভিন্ন, তাই কোনো একটি নির্দিষ্ট পদ্ধতি সবার জন্য সমানভাবে কাজ নাও করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পারস্পরিক বোঝাপড়া এবং যোগাযোগ। আপনার সঙ্গীর সাথে কথা বলুন, তিনি কিসে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা তার কি ভালো লাগে সেটা জানার চেষ্টা করুন। খোলামেলা আলোচনা যে কোনো সম্পর্কের গভীরতা বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, ফোরপ্লে বা অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর জন্য যথেষ্ট সময় দিন। শারীরিক মিলনের আগে একে অপরের সাথে আবেগঘন সময় কাটানো খুবই জরুরি। এই সময়টা তাড়াহুড়ো না করে একে অপরকে বুঝতে চেষ্টা করুন। স্পর্শ, আলিঙ্গন এবং মিষ্টি কথা বলার মাধ্যমে মানসিক সংযোগ স্থাপন করুন। এটি শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত হতে সাহায্য করে, যা চূড়ান্ত মুহূর্তকে আরও আনন্দময় করে তোলে। তৃতীয়ত, ক্লান্তি ও মানসিক চাপ থেকে দূরে থাকুন। সারাদিনের ক্লান্তি বা অফিসের চিন্তা মাথায় নিয়ে অন্তরঙ্গ মুহূর্তে প্রবেশ করলে তা শারীরিক ও মানসিক উভয় দিকেই প্রভাব ফেলে। চেষ্টা করুন মনকে শান্ত রাখতে। একসাথে গান শুনতে পারেন, হালকা গল্প করতে পারেন বা একে অপরের সাথে সময় কাটিয়ে মানসিক চাপ কমাতে পারেন। একটি শান্ত এবং আরামদায়ক পরিবেশ তৈরি করা খুবই সহায়ক হতে পারে। চতুর্থত, নতুন কিছু চেষ্টা করতে ভয় পাবেন না। সম্পর্কের মধ্যে একঘেয়েমি আসা স্বাভাবিক, তাই মাঝে মাঝে নতুন কিছু চেষ্টা করা যেতে পারে, যা আপনাদের দুজনের জন্যই উত্তেজনাপূর্ণ হবে। অবশ্যই তা হতে হবে দুজনের সম্মতিতে। নতুনত্ব সম্পর্কের মধ্যে সতেজতা নিয়ে আসে এবং একে অপরের প্রতি আকর্ষণ বাড়ায়। সবচেয়ে বড় কথা হল ধৈর্য। শারীরিক মিলনের ক্ষেত্রে তাড়াহুড়ো করা একদমই উচিত নয়। সঙ্গীকে তার নিজের মতো করে সময় নিতে দিন। মনে রাখবেন, শারীরিক মিলন কেবল একটি শারীরিক প্রক্রিয়া নয়, এটি দুটি মানুষের আবেগ, অনুভূতি এবং ভালোবাসার প্রকাশ। তাই একে অপরকে সম্মান করা এবং সঙ্গীর অনুভূতির প্রতি যত্নশীল হওয়াই একটি সুখী সম্পর্কের চাবিকাঠি। এছাড়াও যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে যা আপনারা নিজেরা সমাধান করতে পারছেন না, তাহলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। অনেক সময় সঠিক তথ্যের অভাবে বা ভুল ধারণার কারণে সম্পর্কের মধ্যে জটিলতা তৈরি হয়। একজন বিশেষজ্ঞের সাহায্য নিলে এই ধরনের সমস্যা খুব সহজেই সমাধান করা সম্ভব।
আশা করি আজকের আলোচনা আপনাদের সুস্থ ও সুন্দর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। মনে রাখবেন, ভালোবাসা, সম্মান এবং বোঝাপড়াই একটি সম্পর্কের মূল ভিত্তি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনারা অন্য কোনো বিষয়ে জানতে চান, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের সাথেই থাকুন।